মায়ের খুব কাঁদতাছে আবার।
মাই কোন গেছে? কেরা কান্দে? ভাই কান্দে। ভাই ঘুম থেকে উঠছে নাকি? তাই মোবাইল আর পাইলে না নে? মোবাইল কেমনে নিছে তোমার কাছ থেকে?
কায়রো নিয়ে গেছে গুলো না।
বাইরে
ও তো কেমনে কাইরা নিয়ে গেছে?
কইছে কি দাও দেই নাই দেখছে কেন।
তোমার কি কইছিল যে চিপস খাও তুমি, না কি কইছিল, না কি কইছিল যে মোবাইলটা দাও একটু কথা কমো, কি কইছিল?
কইছে কি যে সিপ খাইবে না মুই মেয়েটা দিয়ে দিবে।
হ্যাঁ
আমি কবর সিপ খাই নাই দেখছে।
নে বেটারা পাজি আছে তাই না?
ওইটা ফুল
চোর পরে ধরছে কোন থেকে?
রয় নাই তো।
ও গেছে গানে গাড়ি উঠে গেছে না?
হডৌলে
তুমি দেখছো না? না হাইটে গেছে,
না হেঁটে দৌড়ে
দূরে গেছে। তখন তুমি তোমার মায়ের ডাক দাও, ওই মা মোবাইল নিয়ে গেল রে মা। তোমার মা কোন আছিল?
হ্যাঁ তো আমি দোকানে কি আসলো না।
এতক্ষণ তো মাইতে এতক্ষণ খেতে ছিল।
আচ্ছা কে
ও ওই দিনকে তোমাকে ধান সিদ্ধ করছিল না?
হ
ধান এনে আসলো আর তুমি দোকানের সামনে বসে আছিলে।
কে কে দোকানদারের কাছে কে দোকানদারের কাছে কই বলি না যে ভাই মোবাইল নিয়ে গেল বাঁচান আমারে।
পরে তুমি দোকান বন্ধ আছিল না?
হ
ওই পায়ে পাড়া দিছিস না, দোকান বন্ধ আছিল না? তা তোমার কোন দোকান থেকে বিরিয়ানি বার করেছিল আর সিপ আনবার করেছিল?
হ আমার না তো ছেলে দেখাইছে গেছে দশ টাকা বিরাট আর দশ টাকা না খাও গা।
পরে তুমি খাও নাই নে?
না।
অমনি মোবাইল কারণ নিয়ে গেছে।
হ
সেরা বেটা না না সেরা সেরা সেলা নে?
ছেলা
সেরা তুমি চিনো না?
না।
কোনোদিন দেখো নাই নে? পরে তোমাকে পরে আবার মোবাইল কিনছে না আর একটা?
না।
এখন তাহলে কোনটা চালাও?
বলো না।
বলোটা চালাও যেটা তোমার আব্বাই বিদেশ থেকে আনছে না?
হ ওদের বটো
এখন তুমি মোবাইল দেখো না
দেখি মেয়ে গোড়া মেয়ে গোড়া
কাগো? মিমকেরা তোমার বোন, বড় বোন
মিম ফাতেমা
ফাতেমা কোন থাকে?
সবারে ভর্তি হয়েছে মিম আর ফাতেমা।
তুমিও যাবে না সাভারে?
হ্যাঁ
তুমিও সাভারে ভর্তি হবে না? কনে পড়বা তুমি? দিল পায়ে পাড়া আবারও
ও জন্য কেলে বাসনা হেলে মারি পড়ু।
সর লুম্বরি পড়বা, বাড়ি থেকে প্রতিদিন যাইবে না?
হ্যাঁ
বুদ্ধি আছে। তোমার নাম জানি কি?
খালি মা
ফারদিন খালি কয় কি হালিমে কেরা, হালিমার চিনি না।
তুমি তো কম তামিমের ভাই।
আমি বলি কোনি, আমি তোমার আমি কইলাম না ওই যে ফাতেমা, ফাতেমার বোন।
আমি ফাতেমারে ওই জানি ফাতেমারে বুঝি না, তুমি কইবার নাই যে তামিমের ভাই।
তোমার ভাইয়ের নাম তামিম না?
হ্যাঁ
আর তোমার মার নাম কি?
মুর্শিদা।
তাহলে তামিম কার নামের সাথে মিলাই রাখছে?
আমি জানি না।
জানো না? তুমি কি জানো?
খালি মোবাইল দেখা জানে।
গোসল করছো কনে আজকে?
কই নাই গেছে।
করবা না? আল্লাহ, কয়দিন ধরে নাও না?
তিন দিন দিন
তিন দিন ধরে নাই না? তিন দিন ধরে নাও না? নাইতে ভাল লাগে না? কেমন লাগে? মায়েরা কবে মা গরম পানি করে দাও, গরম পানি দিয়ে নামো।
মাই দিন না তো।
মায় দেয় না। মায় কনে নাই?
এরঙ্গে।
গাঙ্গে। তোমরা এখন কলে নাও না না তাইলে?
নাই, আমি মিম সানোয়া বায়ে আপু।
হুম, ওরা আবার
মাই নাই না।
নে। আজকে তোমার মাই কি রাঁধছে তাই কও।
ডিম দেয়, তারপরে ডিম ডিম তরকারি বানাইছে, আর ডিম ভুনা করছে, এটি দেখাইছি।
উঠ। হুম,
ডিমের তরকারি, ডিমের বোনা,
ডিমের ঝোল।
ডিমের ঝুল, ডিমের ঝুল দেখাইছে, ডিম খাস নাই।
খাইছি।
এটা কইলে গেল ঝুল।
যাও বাড়ি যাও তাহলে এখন অনেকক্ষণ না খেলবা ফারদিনের সাথে খেলবা না? আচ্ছা, কি আনন্দ। আমরা ছোটবেলায় এমন করছি, নাচানাচি করছি। গেছে গা।
ওই ভিডিও।